এই টাইপের 4K ultra HD video বর্তমানে টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। তো আপনারা যদি এই টাইপের 4K HD video create করতে চান তাহলে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই টাইপের 4K video create করতে পারবেন। তো চলুন বেশি কথা না বেরিয়ে মূল ভিডিওতে ফিরে যাই। তো ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। অ্যাপটির নাম হচ্ছে Metu. তো ফার্স্টের অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড আছে, তাই আমি আর ডাউনলোড করব না, সিম্পলি ওপেন করব। দেন এখান থেকে Video editing এ ক্লিক করবেন, আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে নিচে এডিটে ক্লিক করবেন, তারপর HD প্লাসে ক্লিক করব। দেন আলট্রা এইচডিতে ক্লিক করে এআর রিপেয়ারে ক্লিক করব। কিছুক্ষণ লোড নেবে। তো দেখতে পাচ্ছেন নিচে কিছু অপশন এসে পড়েছে। তো এখানে আপনারা আপনাদের মন মতো কোয়ালিটি সিলেক্ট করে নেবেন। আমি 4K তে সিলেক্ট করে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন কোয়ালিটি বিফোর অ্যান্ড আফটার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই টাইপের নতুন কোনো এডিটিং রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।